Welcome to Kitchen with me. Kitchen with মিতে আজকের রেসিপি হলো chicken curry. Chicken curry বানানোর জন্য আজ অবধি আমি আপনাদের অনেকবারই chicken curry বানিয়ে দেখিয়েছি, কিন্তু আজকেরটা একটু অন্যরকম করে বানাবো, যেটা একটু স্পেশালভাবে হবে। একবার নিশ্চয়ই এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তার জন্য আমি এখানে নিয়েছি এক কেজির মতন চিকেন। এরম লাল লালভাবে চিকেনটা মিস করো না কিন্তু, অবশ্যই একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে কমেন্টে জানিও। এখানে চিকেনের মধ্যে আমি দিলাম হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল নিয়ে সর্ষের তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। যখন চিকেনের কালারটা একটু লাল লাল হয়ে আসবে তখন ততক্ষণ ধরে আমি এটাকে ভাজবো। ভেজে যখন একটু লাল লাল হয়ে আসবে, এবার আমি চিকেনগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। চিকেনগুলোকে তুলে নেওয়ার পরে আমি ওই তেলেই কিন্তু রান্না করব। আমি এখানে বেশি তেল ব্যবহার করিনি। চিকেনের থেকে যা তেল বেরিয়েছে আর আমি এখানে সর্ষের তেল যেটা দিয়েছিলাম সেই তেলেই রান্নাটা পুরো হয়ে যাবে। এখানে নিলাম দুটো তেজপাতা আর কুচি কুচি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার পেঁয়াজগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ফ্রাই করে নেব। যতক্ষণ এখানে পেঁয়াজগুলো ফ্রাই হচ্ছে, চলো আমি মশলাটা রেডি করে নিই। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, গোটা ধনে, গোটা জিরে আর নিয়েছি কটা শুকনো লঙ্কা দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে বেটে নিয়েছি। এখানে লাল লাল করে পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো, বেটে রাখা মশলাগুলোকে দিয়ে নেব। দিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হলুদ, কাশ্মীরি লাল মির্চ দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। আর ততক্ষণ ধরে আমি মশলাটাকে ভাজবো যতক্ষণ না মশলা ভালো করে তেল ছেড়ে দুক। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব নুন। নুন দিয়ে মশলাটাকে আর একটুখানি কষিয়ে নেব। নুন দেওয়ার পর মশলা আরও বেশি ভালো করে তেল ছাড়ে। এবার এর মধ্যে আমি দিয়েছি অল্প করে টমেটো।
এবার সামান্য একটু চিনি দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিই মশলাটাকে। দেখেছো মশলাটা কি সুন্দর লাল লাল করে ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা বেশ ভালো করে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিই। নাড়াচাড়া দিয়ে আমার বেশিক্ষণ কিন্তু এই চিকেনটাকে রান্না করতে লাগেনি, যেহেতু আগের থেকে আমি চিকেনটাকে ফ্রাই করে নিয়েছিলাম, চিকেন অলরেডি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এখানে কোনো কাঁচা ভাব নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কটা গোটা রসুন, যেটা অপশনাল, যারা গোটা রসুন খেতে ভালোবাসো তারা দিতে পারো, আদারওয়াইজ এটাকে অ্যাভয়েড করে দিতে পারো। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম গরম জল, একটু উষ্ণ গরম জল আমি করে রেখেছিলাম, সেটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিক্স করে এবার কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেব। বেশ ভালো করে ফুটিয়ে নেব যাতে চিকেন আর আমার রসুনগুলো বেশ ভালো করে যেরকম সেদ্ধ হয়ে যাক। রসুনগুলোর ভেতরে যখন চিকেনের এই গ্রেভির রসগুলো যায় না, রসুন হেভি লাগে খেতে। একবার যারা খাওনি একবার অবশ্যই ট্রাই করবে এরম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।